বর্তমান ফিলিস্তিনের দিকে তাকাইলে আল্লাহর কোরআনের আয়াতের সাথে মিলে যায়। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, তারাও আল্লাহর পথে জিহাদ করছে, যুদ্ধ করেছে। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কাবাকে রক্ষা করার জন্য তারাও তাদের নিজের জীবন, তাদের জান, তাদের মাল, ধন সম্পদ সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, ঠিক কিনা? তারাও জানের দিকে তাকায় নাই, মালের দিকে তাকায় নাই, ধন সম্পদের দিকে তাকায় নাই। আর তারাও মানুষদেরকে হত্যা করতেছে, কাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা যে বলেছেন তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যুদ্ধ করবে, কখনো তারা নিজেই পাপীদেরকে হত্যা করবে, হত্যা করতে গিয়ে কখনো তারা নিজেরাই নিহত হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আর আমি তাদেরকে এর বিনিময়ে যে জান্নাত দেব, আমি যে ওয়াদা করেছি, এই ওয়াদা শুধু কোরআনে করি নাই, এই ওয়াদা ফিত তাওরাতে করেছি, এই ওয়াদা ফিল ইনজিল ওয়াল ইনজিলে করেছি, তাওরাত কিতাবে করেছি, ইনজিল কিতাবে করেছি, ওয়াল কোরআন, এই ওয়াদাও আমি আল্লাহ কোরআনে করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তারা মরতে দেরি হবে, শহীদ হইতে দেরি হবে, তারা আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কি হতে হবে? মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াআতুম বিহি। অতএব তোমরা যে আমার সাথে লেনদেন করেছ, ওয়াদাকারী হিসেবে আমি যে ওয়াদা দিয়েছি, আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী পৃথিবীতে আর কেউ আছে নাকি? আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী পৃথিবীতে আর কেউ আছে? আল্লাহ তাআলা 21 পারা বলেছেন, ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য, সুতরাং আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী পৃথিবীতে আর কেউই। আল্লাহ তাআলা বলেছেন, আমার চাইতে ওয়াদা রক্ষাকারী আর কি আছে? সুতরাং আমি যে ওয়াদা করেছি, ওয়াদা মতো তোমরা সব পেয়ে যাবে। তবে তোমরা আমার সাথে যে ব্যবসা করেছ, ব্যবসা না, তোমরা আমার সাথে যে বাইউন ব্যবসা করেছ, এই ব্যবসা করে তোমরা আনন্দ করো, ফুর্তি করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আনন্দ করো, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, এই ব্যবসার জন্য তোমরা আনন্দ করো, ফুর্তি করো, কারণ তোমরা এমন একজন রবের সাথে ব্যবসা করেছ যে এর চাইতে বড় রব পৃথিবীতে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
কার সাথে ব্যবসা? আমাদের এই মুমিনদের ব্যবসাটা কার সাথে? কার সাথে? আমরা আগে ব্যবসাটা করছি না যে আল্লাহ বলেছেন মুমিনদের জান মাল কিন্না নিছে আল্লাহ, কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? তাহলে ব্যবসাটা কার কার সাথে হয়েছে? ব্যবসাটা কার সাথে হয়েছে? আল্লাহ বলেছেন এই ব্যবসা করে তোমরা আনন্দ ফুর্তি করো। তার দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণে আনন্দ করবা। প্রথম নাম্বার কারণ, তোমরা এমন একজন রবের সাথে ব্যবসা করেছ যেই রব ওয়াদা পালনকারীর মধ্যে শ্রেষ্ঠ, যেই রব কোনোদিন ওয়াদা ভঙ্গ করতে পারে, যে রব কোনোদিন ওয়াদা ভঙ্গ করতে পারে না, ওয়াদা ভাঙতে পারে না, এমন একজন রবের সাথে তোমরা ব্যবসা করেছ, এমন একজন প্রভুর সাথে ব্যবসা করেছ যে ব্যবসায় লস বলতে কিছু নাই, শুধু লাভ আর লাভ। যে ব্যবসায়িক আল্লাহ কোনোদিন মিথ্যা কথা বলবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আজকে আপনার বন্ধুর সাথে যখন ব্যবসা করেন, বলেন তো মিথ্যা কথা আছে না নাই? আপনি যখন বড় পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে মাল আনতে যাবেন, ওইখানে মিথ্যা কথা আছে না নাই? আপনি যখন ব্যবসা করবেন, নিজে বিক্রি করবেন, 10 টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যা কথা আছে নাকি নাই? তাহলে দুনিয়ার এই ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথাও আছে। একদিন কি করে জানেন, 10,000 টাকার মাল নেয়, নিয়া নগদ দিয়া দেয়। এরপরের দিন 20,000 টাকার মাল নেয়, 10,000 নগদ 10,000 বাকি। এরপরের দিন 30,000 টাকার মাল নেয়, 20,000 10,000 নগদ 20,000 বাকি। এরপরের দিন 50,000 টাকার মাল বাকি নিয়ে এরপরে আর দেখা সাক্ষাৎ। এরকম ব্যবসায়িক আছে না নাই? তাহলে ওই ব্যবসায়ীদের জীবনে লাভ আছে না লস আছে? আওয়াজ দিয়ে বলেন, লাভ আছে না লস আছে? আবার আরেকজন ব্যবসায়িক আছে, বন্ধু শেয়ারে ব্যবসা করে, একজনে দুইজনে মিল্লা ব্যবসা করে। একজন যদি দোকান থেকে বের হয়, ওই লোক যতক্ষণ বিক্রি করে সব নিজের পকেটে ঢুকায়, মিথ্যা কথা। এবং কি এক বন্ধুর টাকা মেরে আরেক বন্ধু বড় লোক হয়ে যায়, এরকম ব্যবসায়িক আছে না নাই? কিন্তু আল্লাহ বলছেন না না, এরকম ব্যবসা নয়। তোমরা এমন একজন ব্যবসায়ী পেয়েছ, তোমরা এমন এক প্রভুর সাথে ব্যবসা করেছ, তোমাদের বাইয়ন হয়েছে, ব্যবসা হয়েছে, ওই প্রভু দুনিয়ার সাধারণ কোনো ব্যবসার মতো নয়। সুতরাং তোমরা টেনশন করো না, তোমরা ফুর্তি করো, আনন্দ করো, এই জন্য যে তোমাদের ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। সুবহান। দুই নাম্বার ব্যবসা, দুই নাম্বার আনন্দ করবা এই জন্য আল্লাহ তাআলা তারপরে বলেছেন ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। মুমিন যারা হবে তারাই হবে সফল কাম, মুমিন যারা হবে তারাই হবে সফল কাম, তাদের জীবনই হবে ধন্য, দুনিয়াতেও তারা ধন্য, আখিরাতেও তারা হবে ধন্য। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তারা মুমিন যারা হবে তারাই সফল কাম। সূরাতুল মুমিনে আল্লাহ তাআলা প্রথম নাম্বার আয়াতেও বলেছেন কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে তারাই হবে সফল কাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার আনন্দ করবা, তোমরা এমন একজন প্রভুর সাথে ব্যবসা করেছ যে ব্যবসায় কোনো লাভ লস নাই, কোনো মিথ্যা কথা নাই, কোনো ওয়াদা ভঙ্গ করা হবে না, সব কিছু ঠিক থাকবে, তোমরা এই ব্যবসায় লাভবান হবে। আর দুই নাম্বার খুশি করবা এই কারণে, কারণ তোমরাই হচ্ছ মুমিন আর তোমরাই হচ্ছ সফল কাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এমন মুমিন আমাদের হওয়ার দরকার আছে না নাই? মুমিন না হইয়া, ইমানদার না হইয়া যদি কবরে যায়, বলেন তো উপায় থাকবে? আওয়াজ দেয়া বলেন, উপায় থাকবে? ওই সময় যে বলতেছিলাম যে একদিনের আমল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ওজন, সে আবু বকর হাসরের ময়দানে কি বলবে? আল্লাহ, আমার কোনো আমল নাই, আমি কোনো আমল করতে পারি না, তোমার রহমত আর দয়ায় যদি তুমি আমাকে জান্নাত দাও তাহলে আমি জান্নাত পাবো। আরো জোরে, আরো জোরে একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ, সকলে আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো মাওলা তোমার দরবারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ। জবান খোলে আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। বলতেছিলাম, মনোযোগ দেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে রহমত আর দয়া চাইবে জান্নাতে যাওয়ার জন্য। সেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আল্লাহ তাআলার দিলটা নরম হয়ে যাবে। জোরে বলুন সুবহান। যে এত আমল করা ব্যক্তি আমার কাছে এসে বলে জীবনে কিচ্ছু করতে পারে নাই, আমার রহমত আর দয়া দিয়া জান্নাতে দেব, আল্লাহ এই কথা শুনলেই সাথে সাথে খুশি হয়ে যাবেন। আসলেই আমল দিয়ে আমরা যে আমল করি, যে আবাদত করি, বলেন তো এই আবাদত আর এই আমল দিয়ে জান্নাতের আশা করা যায়? আশা করা যায়? আশা করা যায়? যারা কয় না তারা মনে আশা করে। এই আমল দিয়ে জান্নাতের আশা করা যায়? একদিন যদি খালি চার ওয়াক্ত নামাজ পড়ে, এদিন নিজের ফিসাব মনে হয়, ঠিক কি না? আর পাঁচ ওয়াক্ত পড়লে তো মনে হয় যে জীবনে গুনাই করে নাই, মনে যেটা ধারণা আসে আর। কিন্তু আসলে কি এই আমল, এই আবাদত দিয়ে জান্নাত পাওয়া যাবে? জান্নাতে যদি যেতে হয় আল্লাহর রহমত এবং দয়ার প্রয়োজন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস থেকে একটা ঘটনা আমি বলছি, আল্লাহর রহমত ছাড়া যে জান্নাত পাওয়া যাবে না।